জীবনে সব স্বপ্ন সত্যি হবে না জেনেও মনে আশা নিয়ে বেঁচে থাকার নামই হলো জীবন। ভাতের থালার মধ্যে চোখের জল ফেলার মতো বাজে এক্সপেরিয়েন্স হয়তো পৃথিবীতে আর নেই। তুমি কত ধীরে ধীরে জীবন কাটাচ্ছ সেটা কোনো ব্যাপার নয়, না থেমে চলতে থাকাটাই হলো আসল কথা। যারা নতুন কিছু খোঁজে একদিন তাদেরকেও কেউ খুঁজবে না। নিজেকে যত বেশি জানবে আর যত বেশি অনুভব করবে, অন্যদের থেকে তুমি তত বেশি এগিয়ে যেতে পারবে। সেই সব মানুষদের সামনে তুমি সর্বদা খুশি থেকো যারা তোমাকে পছন্দ করে না, কারণ তোমার খুশি সেই সব মানুষদের শান্তিমতো বাঁচতে দেবে না। ভালোবাসা পাওয়ার জন্য নিজের জীবনটাকে নষ্ট করো না, আগে নিজেকে ভালোবাসো। মানুষের সাথে দেখা হলে এমন আচরণ করবে যেন তোমার মৃত্যুতে তারা চোখের জল ফেলে, আর যদি তুমি বেঁচে থাকো তাহলে তোমার জন্য দীর্ঘায়ু কামনা করে। আমি ভেবে পাই না কষ্ট কমে গেছে নাকি সহ্য করার ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। কষ্ট তখন লাগে না যখন কেউ আঘাত করে, কষ্ট তো তখনই লাগে যখন আঘাত করার মানুষটা খুব কাছের হয়। বড় ভুল হোক কিংবা ছোট একটা ভুল, অনেক কিছু হারিয়ে দেয়। ভালো বই আর ভালো মানুষ খুব তাড়াতাড়ি বোঝা যায় না, সেটাকে ভালো করে পড়লেই ভালো করে বোঝা যায়। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। সেই সব সুখ ত্যাগ করা উচিত যা তুমি অপরকে দুঃখ দিয়ে পেয়েছ, কারণ কাউকে দুঃখ দিয়ে নিজের সুখ ভোগ করার অর্থ হলো ভবিষ্যতে নিজের দুঃখের ক্ষেত্র রচনা করা। ভালোবাসার মানুষের সাথে কখনো কথা ফুরায় না, আর যদি ফুরিয়ে যায় তবে সেটা আর ভালোবাসা নয়, জোর করে পরিণাম দেওয়া একটা সম্পর্ক মাত্র। সম্পর্ক রক্তের বাঁধনে নয়, অনুভূতির বাঁধনে তৈরি হয়। যেখানে অনুভূতিরা তৈরি হয় সেখানে পরও আপন হয়, আর যেখানে অনুভূতির কোনো বাঁধন থাকে না সেখানে আপনও পর হয়ে যায়। মানুষকে হুট করে চেনা যায় না, মানুষ চিনতে হলে একটু সময় ও ধৈর্য লাগে। রক্তের সম্পর্ক ছাড়া কেউ যদি তোমার জন্য চোখের জল ফেলে তাহলে তুমি বুঝে নিও সে তোমাকে তার জীবনের চাইতে বেশি ভালোবাসে। জীবনে আঘাত পাওয়া মানেই হেরে যাওয়া নয় কিংবা জীবনটাকে শেষ করে দেওয়া নয়, কেননা প্রকৃত জীবন তো শুরু হয় আঘাত পাওয়ার পরবর্তী সময়ে।
সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান ও বিশ্বাসঘাতকতার কারণে। একটা মেয়ের জন্য তোমাকে পারফেক্ট হওয়ার কোনো দরকার নেই, কারণ মেয়েরা কখনো পারফেক্ট ছেলেদের প্রেমে পড়ে না। মেয়েরা খোঁজে একটু দায়িত্ববান ও স্মার্ট ছেলে। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আসছি কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।